জানলে কিন্তু আপনি আর কখনো কিনে খাবেন না বাজার থেকে এটা কেনার নামই ভুলে যাবেন এবং যখন খেতে চাইবে কিংবা যে কোনো অকেশনে দেখবেন আপনি এটা নিজেই বানিয়ে নিচ্ছেন বানানো এতটাই সহজ সেমাই বানানোর জন্য আমাদের লাগবে ময়দা তিন কাপ ময়দা নিয়েছি একটু বেশি করে বানাবো তিন কাপ ময়দার সাথে এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না এখন আমি যেটা করব অল্প অল্প করে একটু করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিবো পারফেক্ট একটা ডো তৈরি করে নিব হাত দিয়ে এইভাবে ময়ন করে নিতে হবে তাহলে দেখবেন ডোটা খুব ভালো হবে ডো রেডি হয়ে গিয়েছে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো আর এটা একটু হাত দিয়ে চাপ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কিরকম হয়েছে আমাদের ডোডোটা কিন্তু একদমই নরম হয়নি জাস্ট এই অবস্থায় এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো আর দশ মিনিট পরে যখন এটা ঢাকনা খুলবেন দেখবেন অনেকটা সফট হয়ে গিয়েছে তিন কাপ ময়দা নিয়েছিলাম আর এই তিন কাপ ময়দা থেকে কিন্তু ইজিলি বানানো যাবে আর আরেকটু মেখে দিয়ে এগুলোকে গোল শেপ দিয়ে বাজারে আসলে বিভিন্ন ধরনের ব্র্যান্ড নন ব্র্যান্ডের সময় পাওয়া যায় কিন্তু বাসায় যদি হোম মেড বানাতে চান স্বাস্থ্যকর ভাবে বানাতে চান তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করবেন কারণ এটা পরোটা বানানোর মতো ইজি একটা ব্যাপার এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম আর তার ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ ঘি আর এই ঘিটা দেওয়ার হয়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার এখানে দুই টেবিল চামচ দিবেন বেশি দেওয়ার দরকার নেই তাহলে কিন্তু সে একটু বেশি শক্ত হয়ে যায় আমার কাছে মনে হয়েছে তিন কাপ মাদার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট এর বেশি দেওয়ার কোনো দরকার নেই মাঝখান থেকে একটু ফাঁকা করে দিচ্ছি দিয়ে এগুলোকে রেখে দিব রেস্টে পঁচিশ মিনিট বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলে আনার আর আমার কাছে মনে হচ্ছে আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে যেহেতু আমাকে সেমাই বানানোর জন্য পেঁচাতে হবে তো একটু বড় পাত্র নেওয়াই ভালো ছিল তাই আমি একটু বড়ো পাত্রে অল্টারনেট করে নিলাম সেমাইয়ের ডোগুলো কিন্তু আমি পঁচিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম আর পঁচিশ মিনিট পরে দেখেন এগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে এখন যখন এটা পেঁচাতে যাবেন তখন দেখবেন একেবারেই ইজিভাবে পেঁচাতে পারবেন এভাবে একটু হালকা টেনে টেনে লম্বা করে পেঁচ দিয়ে দিতে হবে আর এটা কিন্তু সিরিয়াল ওয়াইজ করতে হবে আপনি সিরিয়াল মেনটেন করে করবেন করবেন একটার পর এভাবে করবেন যেটা আপনি একটু আগে পেঁয়াজ দিলেন সেটা কিন্তু আবার যদি পেঁয়াজ দিতে যান তাহলে একটু হার্ডই হয়ে যাবে আর আপনি যদি সিরিয়াল মেনটেন করে এটা পেঁয়াজ দিতে যান তাহলে দেখবেন প্রথম যেটা পেঁয়াজ দিয়েছিলেন সেটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে আর তাই পেঁয়াজ দিতেও কিন্তু খুব ইজি মনে হবে আমার কাছে তো এটা খুব ইজি মনে হচ্ছিল সত্যি কথা বলতে এটা যখন পেঁয়াজ দিচ্ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল আমি প্রফেশনাল একটা সেমাই মেকার সব কিছুই আসলে বাজারে পাওয়া যায় তারপরেও নিজে কোনো কিছু করে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে বাসায় যদি কোন কিছু করে নেওয়া

আমাদের সাহিল আচ্ছার সময় একদমই তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন নতুন রাজধানী নতুন আপনাদের কিন্তু